হ্যালো ফ্রেন্ডস, টিনার সংসার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো আজকে একটু আমি বাজারে যাব, কিছু কেনাকাটা করার আছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কি কেনাকাটা করি তোমরা দেখবে ভিডিওটা। আর আমি এখন রেডি হব, তো রেডি হওয়ার পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বাই। বন্ধুরা চলো, আমি এখন একটু মার্কেটে যাব, তো তাই জন্য আমি রেডি হয়ে গিয়েছি। তো কেমন লাগছে আমাকে জানিও, এটা আমার ফাইনাল লুক। তো এখন যাব, তো চলো যাওয়া যাক মার্কেটের উদ্দেশ্যে।
তো আমরা বেরিয়ে পড়লাম মার্কেটের উদ্দেশ্যে। তো বাইকে যেতে যেতে ওয়েদারটা উপভোগ করছিলাম, খুব ভালো লাগছিল। মেঘলা ছিল, রোদ বেরোয়নি, আর বৃষ্টিও হচ্ছিল হালকা হালকা। দুদিকের ড্রেসগুলো দেখে মনে হচ্ছিল যেন সব ড্রেস শাড়িগুলো কিনে ফেলি, এত নেওয়ার ইচ্ছে হচ্ছিল, বাট কি করব, সব তো আর কেনা সম্ভব নয়। তোমরাও দেখো কত সুন্দর ড্রেস আর শাড়িগুলো, তো আমার তো দেখে দেখেই মন ভরে যাচ্ছিল। তো ফাইনালি দোকানে পৌঁছে গেলাম এবং শুরু করে দিলাম কেনাকাটা। মাঝে মাঝে এই দোকানটাতে আসি, এখানে খুব কম দামে বাড়ির জিনিসপত্র পাওয়া যায় ভালো ভালো, তো মাঝে মাঝেই আসি এখানে। এক এক করে জিনিসগুলো নাড়াচাড়া করে দেখছিলাম কোনটা নেওয়া যায়। এই স্কাই কালারের টেডিটা দেখে মনে হচ্ছিল এক্ষুনি ছুটে নিয়ে বাড়ি চলে যায়। তারপরে হঠাৎ করে একটা হেয়ারের ব্যান্ড দেখলাম, তো এটা বরের কাছে নিয়ে গেলাম, বললাম এটা আমাকে কিনে দিতে হবে। তারপর এখানে মাথায় তেল দেওয়ার জন্য বোতলগুলো দেখছিলাম, তো খুব একটা ভালো লাগেনি, সেই জন্যে নিলাম না আমি বোতলগুলো। তারপরে আমি চলে এলাম চুড়ির কালেকশানের কাছে। এগুলো তো মানেই মেয়েদের একটা ভালোবাসার একটা জিনিস, তো দেখে খুব ইচ্ছে যাচ্ছিলো নিতে, বাট এখন আমার দরকার নেই তাই নিইনি। তারপরে এখানে আমি কিনছিলাম এটা হেড ম্যাসাজের করার জন্য, তোমার দাদা ভাইয়ের জন্যে নিচ্ছিলাম এখানে। তারপরে আরেকটা ইয়ারবাডস নিয়ে নিলাম কান খোটানোর জন্যে। তারপরে হঠাৎ করে কোনো প্ল্যান ছিল না, এটা ভালো লাগলো বরের দেখে, তাই বর খুব কম দামে পাওয়ার জন্যে এটা কিনে দিল। তারপরে যখন বিল করতে গেলাম, দোকানদারও দেখে চমকে গেল যে এটার দাম এত কম দাম। তো সেই জন্যে ওদের স্টাফকে জিজ্ঞেস করার পর ওরা বললো যে হ্যাঁ এটার দাম এটাই। তো সেটাই দেখে বলছিলো, চেক করছিলো। তো তারপর বিল করে তোমাদের দাদাভাই পেমেন্ট করে দিল।
তারপরে বিল পেমেন্ট করে রওনা দিলাম আবার বাড়ির পথে। তারপরে বাড়িতে ফল শেষ হয়ে গিয়েছিলো, তাই এখানে ফল নিচ্ছিলাম, বেদানা আর কলা। তো ওটাই তোমাদের দাদাভাই আবার বিল পেমেন্ট করছিল। তো ফল টল কেনার পরে আমরা বাড়ির কাছে পৌঁছে গেলাম। তো পেছনে আকাশটা দেখো কতটা সুন্দর। পৌঁছে আমি দেখাচ্ছি যে কি কি নিয়ে এলাম।
তো বন্ধুরা দেখো বাজার থেকে কি কি কিনে নিয়ে আসলাম। একটা দারুণ জিনিস কিনেছি, সেটা সবার শেষে দেখাবো, তোমরা দেখতে থাকো। তো এটা একটা নিয়েছি হেড ম্যাসাজ তোমার দাদা ভাইয়ের জন্যে। আর এই ক্লিপটা নিয়েছি, এই ইয়ারবাডসটা নিয়েছি, এই চুলের ব্যান্ডটা নিয়েছি, আর এটা আছে একটা স্ক্রু ড্রাইভার। আর এই ওয়াল হুকসগুলো নিয়েছি। তো ভাড়া বাড়িতে থাকি তো, তো এখানে দেয়ালে ড্রিল করা যাবে না, তাই জন্য কোনো ভারী জিনিস টাঙানোর জন্য এই ওয়াল হুকসগুলো নিয়েছি। আর এই বাস্কেটটা নিয়েছি। আর শেষমেশ যে জিনিসটা সব থেকে, তো এবার দেখো যে জিনিসটা নিয়েছি। কেমন লাগছে জানিও তোমরা। তো সামনে পুজো আছে, দুর্গা পুজো, সেই জন্য বাড়ি যাবো, তো এটা নিয়েছি। কোনো প্ল্যান ছিল না নেওয়ার, তো তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে নিলাম, তো ওই পছন্দ করে দিয়েছে। চলো আজকে এতটুকুই ভিডিওটা, তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো। তো যদি ভিডিওটি ভালো লাগে একটি কমেন্ট, লাইক অ্যান্ড ফ্রেন্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করে দিও, অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, বাই।